হ্যালো গাইজ, আমরা এখন আছি দেবতাখুমে। শুরু হচ্ছে দেবতাখুমের জার্নি। হ্যাঁ,
আমরা এখন দেবতাখুমে আছি, কিন্তু আমাদের কোনো নেটওয়ার্ক নেই এখানে।
নেটওয়ার্ক লাগবে না গাইজ, আমরা ভিডিও করতেছি, আমরা আপনাদেরকে পরে এটা আমরা লোড করে দেব। গাইজ, এখানে আছে আমাদের আদেল, এখানে আছে আমাদের মাসুদ, এখানে আছে আমাদের আখন্দ। আখন্দ, মুখ বার করো। এই যে আখন্দ। এই আমরা দেবতাখুমের চরম পর্যায়ে আসছি, বান্দরবান দেবতাখুম। আজকের তারিখ হলো 17 সেপ্টেম্বর 2025। এই যে কি সৌন্দর্য লীলাভূমি বান্দরবান। এই যে ছোট ছোট ঝর্ণা চারদিকে বেয়ে চলছে। আমরা আসছি পারফেক্ট টাইমে, সেপ্টেম্বর হলো পারফেক্ট টাইম। এই যে ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণা, জুম করে দেখা দিলাম ঝর্ণা, দেবতাখুমের ঝর্ণা। এদিকে ঝর্ণা দেখতে পাচ্ছেন, ওই যে ঝর্ণা, চতুর্দিকে ঝর্ণা দেবতাখুমে।